আজকে বাহিরের ওয়েদারটা দেখেই খিচুড়ি খাবার কথা অনেক বেশি মনে পড়ে গেল। সো মামনিকে বলে আজকে আমরা খিচুড়ি রান্না করালাম। আজকে কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো না, আজকে জাস্ট আমরা যে একটু খিচুড়ি খেলাম সেটাই আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করব। তো এই তো আম্মুর হাতের গরম গরম নরম ধোয়া ওঠা খিচুড়ি, অ্যান্ড এর সাথে আছে মুরগির মাংসের তরকারি। আম্মু জাস্ট ডিম সিদ্ধ করে এর মধ্যে দিয়ে দিয়েছে, শর্টকাটে যেন হয়ে যায়। আর আব্বুর হাতের স্পেশাল সালাদ মাখানোটা, এটা যে কি মজা গাইস বলে বোঝানোর মতো না, মানে আব্বুর হাতে জাদু আছে। তো আম্মু আমাকে একটু খিচুড়ি দিয়ে নিল। আমি আগেই বলে রেখেছিলাম আজকে যেন একটু নরম নরম করে খিচুড়ি রান্না করা হয়, কারণ বৃষ্টির সময় আমার একটু নরম করে খিচুড়ি খেতে ইচ্ছা করে। অ্যান্ড আমার আব্বুর আম্মুর আমাদের এই তিনজনের হচ্ছে একটু মাখা টাইপের মাংস তরকারি খেতে বেশি পছন্দ, কিন্তু আমার হাজব্যান্ড আমার ভাইয়ের হচ্ছে গ্রেভি খেতে ইচ্ছে করে, ওদের জন্য আজকে এত বেশি গ্রেভি রেখেছিল। আলহামদুলিল্লাহ আজকে ডিনারটা অনেক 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 বেশি মজা ছিল, কারণ ওয়েদার ডিমান্ড বলে কথা। সো আজকে এত সুন্দর একটা ওয়েদার, আপনারা কারা কারা খিচুড়ি খেয়েছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু আপুরা।